নিজের বিয়েতে জমিয়ে নাচ করলেন মেহজাবীন চৌধুরী। সামনে বসে রয়েছে তার স্বামী রাজীব, আর রাজীবের সামনে এ লাড়কা হায় আল্লাহ গানে নাচ করছিলেন নতুন বধূ মেহজাবিন। হ্যাঁ ভিউয়ার্স, যেন এক রূপকথার রাজকন্যার বিয়ে। রাজকীয়ভাবে বিয়ে সারলেন মেহজাবিন চৌধুরী। ইতিমধ্যে বিয়ের একগুচ্ছ ছবি শেয়ার করে নিয়েছেন ভক্ত অনুরাগীদের সঙ্গে।
প্রাণ সুখিয়া।
জানিয়েছেন 13 বছরের সম্পর্ক পরিণতি পেল। ইতিমধ্যে বিয়ের একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা গিয়েছে মেহজাবিন চৌধুরী স্বামী রাজীবকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়েছেন মেহজাবিন চৌধুরী। কাঁদবেন না কেন, 13 বছরের প্রেম অবশেষে পরিণতি পেয়েছে। অন্যদিকে স্ত্রীর চোখের পানিও মুছে দেন রাজীব। আরেকটি ভিডিওতে দেখা যাচ্ছে বউ সেজে স্বামীর সামনে নাচ করছেন মেহজাবিন চৌধুরী। এমনকি স্বামীর উদ্দেশ্যে চুমুও ছুড়ে দিতে দেখা গিয়েছে মেহজাবিন চৌধুরীকে। সব মুহূর্ত এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তবে বিশেষ করে তার বিয়ের লুক সকলের নজর কেড়েছে। একেবারে বলিউড স্টাইলে বিয়ে করেছেন মেহজাবিন চৌধুরী। কোনো কিছুর যেন কমতি রাখেননি তিনি। এদিন বিয়ের সাজ হিসেবে তিনি অফ হোয়াইট কালারের একটি লেহেঙ্গা পরেছিলেন। গলায় ও মাথায় ছিল ভারী গহনা, যা বেশ নজর কেড়েছে দর্শকদের। জানা যায় ঢাকার অদূরে এক রিসোর্টে বসেছিল মেহজাবিনের বিয়ের আসর। কাছের ঘনিষ্ঠজন ছাড়াও শোবিজ অঙ্গনের বেশ কয়েকজন তারকা তার বিয়েতে উপস্থিত ছিল। তো ভিউয়ার্স, সব মিলিয়ে মেহজাবিনের বিয়ের রাজকীয় সাজ আপনাদের কেমন লেগেছে এবং মেহজাবিনের নাচ কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।